100 ভিউয়ার্স হবে, 100 ওয়াচিংয়ে থাকবে, তখনই ফাতেমা ক্যামেরার সামনে আসবে। তো আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। 100 ভিউয়ার্স হলে কিন্তু আজকে ভাইরাল ফাতেমা আমাদের সামনে আসবে। হ্যাঁ, তো আপনাদের কি করতে হবে, সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। যে যেখান থেকে লাইভ দেখতেছি অবশ্যই কমেন্ট করবেন, আর উপরে BM Khairul লেখা আছে, ওখানে ক্লিক করে লাইক বাটনে সবাই ক্লিক করবেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমরা নতুন নতুন ভিডিও দিব। আর ফাতেমা আমাদের জন্য এখন মজা নিয়ে আসছে, মজা মজা।
এটা আমার।
এটা আমার লাগে চকলেট লইছে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে টাকা দিও,
ফ্রিতে লিচু জুস।
টাকা দিও। এই যে আজকে লাইভে চলে আসছি ফাতেমার নিয়ে। ফাতেমা আমার জন্য একটা ললিপপ আনছে। হ্যাঁ, এই ললিপপটি আমি এখন খাবো আর লাইভ করব। তো ফাতেমা আপনাদের সামনে এখন চলে আসবে। ফাতেমা আইসে খালি জুস খাইবো আর লিচু খাইবো, লিচু এ নাই দিয়ে আসেন। ইন্দা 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 উঠো।
পারলে মোবাইল নিয়ে আসো।
এই যে চলে আসছে ফাতেমা। ফাতেমা আমার জন্য একটা ললিপপ আনছে, ললিপপ।
আর আমি জুস খাই।
কে দিল রে পিরিতের সিতারে না দু। তো আপনারা যারা যারা আজকে যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ফাতেমা নিয়ে যখন প্রথম লাইভে আসছিলাম তখন 400 ওয়াচিং এ মানুষ, 400 ভিউয়ার্স হয়েছিল, ওয়াচিং আছিল 400। তো আমি চাই আজকে 400 থেকে বেশি প্লাস হইবার।
তিনজন দেখতেছে, 400 প্লাস তিনজন।
সবাই বেশি বেশি লাইভটি শেয়ার করেন। ফাতেমার ভাইরাল একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, 22 মিলিয়ন ভিউ হয়েছে, 22 মিলিয়ন।
আমাদের ভিডিও কপি করে
হ্যাঁ, আমাদের ভিডিও কেটা কপি করে মানুষ না, সোহানা আপু কপি করে।
সোনা আপু।
আমরা ফানি ভিডিও বানাইছি এই দোকানে, আজকে ভিডিও সোহানা
আরে না, চাচা বাতিদার ভিডিও সব
হুম হুম
আজকেও কপি করছে।
হ্যাঁ, আজকে একটা কপি করছে সোহানার মজনু। ওই যে কি জানি কয়, যার বাচ্চা বুটকাই বুটকার
হুম, আরো বেচে বুট খাইছিলাম।
তাড়াতাড়ি আপনারা লাইভটি শেয়ার করেন বেশি বেশি করে।
আগে ফটো এডিট করতাম, এখন ফটো এডিট করতে দেয় না।
ললিপপ সাইডটা সাইডটা খাইতে কে কামড়া এখন মজা। তাই আমি কামড়ায় কামড়ায় খাইতেছি, অনেক মজা পাইতাছি।
কামড়া খাইলে
তো আপনারা বেশি বেশি লাইভটি শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই বাংলা বাংলা কমেন্ট করবেন।
এটার ভিতরে একটা লেচু ছিল।
এমডি রিসান লেখছে, হ্যালো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন বলো?
ওই আমি জুস কামড়া কামড়া খামো, দেখবা
খাও। হ্যাঁ, লিচু কামড়ায় কামড়ায় খাইব, আর আমি ললিপপ কামড়ায় কামড়ায় খাই।
জুস।
সেই স্বাদ। তো 18 জন ওয়াচিং এ চলে আসছেন, আশা করি আপনারা আরো 18 জনকে শেয়ার করে নিয়ে আসবেন। তো যারা যারা ওয়াচিং এ আছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করব। আর 16 জন আছে, দেখছো আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিওগুলো দেখেন না, এটা কিন্তু ভালো লাগে না বিষয়টা।
18 থেকে কমে গেছে
হ্যাঁ, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। তো বর্তমানে আমরা একটা ভিডিও কত কষ্ট করে বানাই।
অনেক। এই আমার প্রথম চাচা কে ছিল?
এটা
আমার প্রথম প্রথম চাচা কে ছিল?
কি অবস্থা ভাই, অনেকদিন পর দেখছি আপনারে। মনীষ সাকি অফিসিয়াল।
দ্বিতীয় চাচা তো
হ্যাঁ ভাই, আমি অনেকদিন পরে আসছি। তো আপনার কি অবস্থা ভাই? আপনারও তো আমি অনেকদিন পরে দেখছি। আপনারা মাঝে মাঝে টিকটকে দেখি। হ্যালো ভাই, লাইক করে দিয়েছি এবং সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ ভাইয়া। খাবা লিচু? লিচু আলহামদুলিল্লাহ চলছে।
মাত্র একটু শেষ হয়েছে,
এখন আসো কোথায়? ঢাকাতে আসা হয়? আসিফ হাই হ্যালো। হ্যাঁ বাসায় মনে হয়।
ওখানে
বাসাও নাই।
তোমার আপু কই?
কই গেছে?
আপু বাসায়। আব্বু আব্বু
আমি তো তোমাদের বাসায় একটু বাসাটা চিনি বলো।
দাও।
দোকানের খেয়াল রাখো।
ওরে আল্লাহ, না কুষ্টিয়াতে আছি ভাই, তো ঢাকা আসেন না কেন? ঢাকা আইসেন, ঢাকা আইসেন। আপনি তো বলছিলেন আইসা দেখা করবেন, কই পরে তো আর আসলেন না, দেখা হইল না। তো এখন তো মনে হয় অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছেন, তাই আর আমাদের সাথে দেখা করার কোনো ইন্টারেস্ট নেই, তাই না ভাই মনির সাকিব ভাই? তো ভাই আপনি ইউটিউবে তো অনেক বড় ফেমাস হয়ে গেছেন, হ্যাঁ? তো আর্নিং কি আসে ভাই টুকটাক? আজকে নাজমুল 77, হাই হ্যালো। না ভাই তেমন কিছু না, হ্যাঁ ভাই তেমন কিছু না ভাই, দেখি তো ভাই অনেক ভিডিও আপনার মিলিয়ন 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 ভিউ হয়ে আমার সামনে আসে, বুঝছেন, দেখছি। আলহামদুলিল্লাহ চলছে, চললেই ভালো ভাই। তো ভাই ঢাকা আইসেন, আইসেন একবার দেখা করে দেন। খায়রুল ভাই 1 মিনিটের জন্য একটু ব্লো দিবেন। সাকিব ভাই আপনি কি ঢাকা আসবেন না আর? আমি ভাই অনেক দিনের লেগে হারাই গেছিলাম, বুঝছেন? তো এখন 4 মাস ধরে আইছি, বুঝছেন? 4 মাস হইছে। ইউটিউব চ্যানেল ভিডিও ছাড়তাছি, পাশাপাশি একটা পেজ আছে, বুঝছেন? মূলত প্রথমে পেজে আসছি 4 মাস আগে, পেজে কাজ করতেছি, পরে ইউটিউবে আসছি আর কি। ইনশাল্লাহ গেলে দেখা হবে ইনশাল্লাহ ভাই, আইসেন, আইসা নক দিন।